হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই কবুতর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার দর্শকের সাপোর্টে ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
হ্যাঁ, আমি খালি ফোন নাম্বার ফিরবো, আমার দর্শক একটু মধু মধু দিয়া লই।
আচ্ছা কোন
দেশ উপবাস থেকে আমার ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
ইনশাআল্লাহ। জি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি সারা জীবন।
জি।
তো আমার ঠিকানা বন্ধুরা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পো স্ট্যান্ড।
জি।
কোথায়? ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পো স্ট্যান্ড।
জি।
আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা এইট তিনটা নাইন সিক্স। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
আচ্ছা জি
আপনারা চাইলে এই নাম্বারে লেনদেন করতে পারেন, আমার ছবি বানাইতে পারেন।
ইনশাআল্লাহ।
তো আপনারা আইসা দেখে কবুতর দিলে আমি অনেক খুশি। আর যারা মনে করেন আসতে পারবেন না, সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই, আজকে এত কবুতর কা ভাই? আজকে এত কবুতর কা ভাই আজকে?
মাশাল্লাহ মাশাল্লাহ, থু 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 থু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আজকে আনাচে কানাচে চিপা চাপাই ভাই খুব সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ,
এখানে দেখা যাইতেছে খুব সুন্দর এক জোড়া কবুতর, যদি একটু দেখাই আমরা এই জায়গায়, আমরা তো ওই জায়গায় নিয়ে দেখাবো। মাশাআল্লাহ, এই যে কবুতরটা ভাই, হ্যাঁ এই কবুতরের নাম কি ভাই?
হুম, সিলভার গররা।
সিলভার গররা মানুষে বিক্রি করে কত, আপনি বিক্রি করেন কত ভাই?
মাসে কি করলে দেখে লাভ না, আমি কি করবো না, আমারটা দেওয়ার দরকার।
আচ্ছা, হানকি মানকি বাদ দিয়ে কত রাখবেন এটা?
একদম তেরোশো টাকা, পূজা তেরোশো।
পুরো তেরোশো ভাই, সত্যি দিবেন তো ভাই? আমার মাথায় ধরে না ভাই, আপনি এত কম দামে কবুতর কেমনে বেচেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম, আল্লাহ দিলে দিতে পারতেন।
হ্যাঁ তেরোশো মাত্র লাগালো অর্ডার ভাই।
মা তেরোশো টাকা।
এটা কি ভাই? এটা
এলো কষা,
ভাই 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 হানকি মানকি বাদ দিয়ে ধরেন আপনার দর্শক কিন্তু আপনার প্রচুর ভালোবাসে ভাই।
নর কষা, মাদি কষা। এটা কিন্তু একা, এই যে আপনার দেখাই, আপনার বিশ টাকা দেখাই,
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদের মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরটা দেখেন, খুব সুন্দর এই কবুতরটা।
এক হাত এক হাত, মানে আরে কথা কথা, এই যে এক হাত, মানে আমি যখন হ্যাঁ ধরি তাহলে এই যে এক হাত, হ্যাঁ এক হাত, এক হাত এক হাত।
এক হাত মানে ভাই, এক হাত মানে হাত দিয়ে মাপে এক হাত। আচ্ছা কথার কথা। আচ্ছা ভাই, আপনার হাত তো এমনি বড়, মানে মানে মানুষ বড় না।
কিন্তু এত বড় এত বড় কবুতর গররা কমই আছে এখন, এত বড় গররা কবুতর কম আছে।
আচ্ছা খাঁচা ছেড়ে দেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ খাসির কলিজার মতো দেখা কালারটা ভাই, ছেড়ে দেন খাঁচা দিয়ে দেন।
হ্যাঁ এই যে
আহ দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, এটা কষা কষা।
কষাতে ছাড়েন না ভাই, কষা আরেক লগেটা ছাড়েন না ভাই।
এটা কিন্তু আপনার ওই ওই চোখ কিন্তু তাকি চোখ, আমাকে দুই চোখ দুই চোখ না কিন্তু এটা একদম কোনো নেওয়া নেবে না।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
বেচার ইচ্ছা ছিল পঁচিশশো টাকা, কিন্তু আমার প্রবাসী ভাইগুলো যেহেতু দুই হাজার টাকা, সেই ক্ষেত্রে আরো দুশো টাকা সম্মান, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, হানকি মানকি বাদ দিয়ে কত রাখবেন? একদম
কোনো হানকি মানকি নাই, কোনো টালটি বালটি নাই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শিওর ভাই।
শিওর শিওর
আপনি কইছেন আজকে এমন কবুতর দেবেন যে কবুতর
ইউনিক কবুতর এখন নাই, একশো জনের ভিতরে হাতে গোড়া পাঁচজন দশজন পাইবেন ইউনিক কবুতর, ইউনিক ইউনিক।
কোন কি আসলে? আচ্ছা দেই কি ভাই, কি ভাই ইউনিক কি করে ভাই, মানে নতুন এরকম কবুতর আগে আর দেখেন না নাকি?
আমি দেখে তো অবাক হয়ে গেছি গা। আমি লিগে বাতাস খাবো, কাস্টমারে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা মাদিটা আর নটটা, এটা আপনার চন্দন মুসালদম,
এটার নাম চলদন।
চন্দন মুসালদম।
ও ভাই আসলে আটকে গেছে ভাই। ভাই কেমনি আজকে এটা ভাই?
হুম, মাদিরা মনে মাইদম, মাদিরা মনে মাইদম, নটটা ইয়া ওই আপনার ইয়াই ধরেন, মুসালদমই ধরেন ভাই।
হ্যাঁ আচ্ছা খুব কত রাখবেন ভাই?
এটা এখন মার্কেট প্রাইস তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
ভাই আরেক জোড়া আছে এরকম ভাই, একটু আনেন না, বার করেন না।
ওটা হলো আপনার দোপাস, দোপাল মুসালদম, দুইটা এক লগেই এই যে দেন, এই দেন, এই দেন,
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। হ্যাঁ ভাই, মানে এটা কি বোঝায় ভাই এটা দিয়ে?
এটা দোপাস, লেস সাদা, আট সাদা, এটি ইউনিক কবুতর, এটি খুঁজে পাবো না কেউ।
মানে লেজা সাদা। আচ্ছা, আর ওইটাও আরেকটা আছে, ওইটাও দেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি আজকে, আজকে কোনো কবুতর বাকি থাকবে না, সব দেখাই দেবো।
না না না, সব দাম সব আছে, কোনো কিছু বাচ্চা হোক না, সব দেখাই দেবো।
আর আর সব, আচ্ছা সব বেচালাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন।
ইনশাআল্লাহ। এই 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 সোনামণিরা সুন্দর করে তারা বাবারা। হ্যাঁ
যদি ভাই এই যে এই যে এই জায়গাটা যদি সাদা থাকতো না, এর দাম দশ হাজার টাকা থাকতো।
হ্যাঁ, আচ্ছা এখন দুই জোড়া কত?
দুজনা ভাই পাঁচ হাজার টাকা,
একদম কত রাখবেন ভাই?
পাঁচশো টাকা সম্মান যান, যাই নোক সাড়ে চার হাজার টাকা।
আপনার পরিচিত ভাই বেড়াতে লেগে একদম সাড়ে চার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ সাড়ে চার, যা দুশো টাকা সম্মান, তেতাল্লিশশো, আড়াইশো টাকা কম, কত হলো?
তাহলে কত হলো ভাই? একদম কত? তাহলে কত হলো?
বিয়াল্লিশশো। যাক, হ্যাঁ এরাই হিউজ প্রাইস, Confirm confirm.
শিওর প্রাইস কনফার্ম ভাই?
এত কম দামে যদি কেউ দেয়, আর কইলাম কি, আর এই কবুতর, এই ইউনিক কবুতর, আর যারাই কিনে এই কবুতর তারাই মনে করে খাবলে খুবলে লয়ে যাবো গা।
ওকে ভাই, এটা কি তা ভাই?
এটা হলো
কালদম না?
কালদম, চিনি কালদম।
এটা কি চিনি না ইন্ডিয়া?
আরে ইন্ডিয়ান মিন্ডিয়ান কই আর কোথায় কোথায় দাম বাড়ায় লাভ নেই, কম দামে যেহেতু মরে খুশি থাকো আমার পাবলিক।
আচ্ছা ভাই, মানুষ কিন্তু কবুতর নাম কিন্তু আবিষ্কার করে কিছু কিছু মানুষ ভাই।
আমি না না নামি সাথে গেলে জানেন দামে বেতনের লেগা, আর পাবলিকও আছে কিছু আছে, বুঝে না বুঝে না, দাম দাম ওইলি মনে করেন ওরে বাবা রে অরিজিনাল কবুতর পাইছি, দামি কবুতর বেচতে গেলে গিয়ে দেয়া এটা দামি না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইছি আজকে। আচ্ছা হ্যাঁ, ছয়শো টাকা জোড়া ভাই। এটা কত?
এই যে ডিম সহকারে একদম কোনো দাম দেবি নাই, আট ঠিক আছে চোদ্দশো বেশি, আজকে বারোশো, এর ভিতরে দুশো টাকা স্যার, এক হাজার টাকা মাত্র, এক হাজার কাল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার ভাই। এক হাজারের মধ্যে ব্যস্ত পারবো চাইলে, পরে চাইলে এক হাজারে ব্যস্ত পারবো যদি কাস্টমাররা ব্যস্ত চায়।
হ্যাঁ কেনায়
হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি।
একটু বেশি বেচতে পারবো।
আবার বাচ্চা থাকবো দুইটা, তাহলে এক তাহলে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। ডিম দিব না, ডিম খাইলাম।
হ্যাঁ, কি লেগে মানে মায়ের খাওয়াবেন না আপনি?
হ্যাঁ আমি খাবো
খাই আমি আর মোড় হইবেন নাকি ভাই?
না
ভাই লেঞ্জারা ফট করে আপনি একটু দেখলে খুশি হয়ে দর্শকরা, মানে দর্শক একটু দেখতেছে ভাই লেঞ্জারা ওই।
না না, অনেক সময় মনে করে কি হালাই এত কম দাম দেয় কেমনে, আরে দুই নম্বর কবুতর বেছে মনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ছেড়ে দেন ভাই, তাহলে একদম এক হাজার না ভাইয়া?
ঠিক আছে, একদম এক হাজার টাকা।
ওকে ঠিক। রবিন ভাই,
একই কবুতর ভাই, একই কবুতর, কেউ গেছে দুই হাজার বাইশশো টাকা একটু মুখে মিশিয়ে দিয়া, আবার কেউ গেছে বাঙালি দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাঙালির ভিতরে আমি একজন।
ভাই আজকে বাঙালি অফার?
না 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 বাঙালি মুঙালি আজকে ভালো ভালো অফার দিব, দাম দিব মনে
হ্যাঁ ভালো অফার আজকে দিমু। কত ভাইটা?
এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র, এক হাজার কিলো কবুতর মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এত সুন্দর কবুতর ভাই, স্পাই মজা আছে কিন্তু ভাই,
ও থাকলে কি জবাব, আমি মুখে থাকলে কি দাম বাড়াইলো, আমার এক হাজার চলে না, আমার দুই একশো টাকা লাভ থাকলে আলহামদুলিল্লাহ, একদম এক হাজার।
একদম এক হাজার না ভাই? ওকে দর্শক, যাতে লাগবে তার বাংলাদেশের যে কোন প্রান্তে ইচ্ছা কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এই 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 দেখছেন উড়ে যাবে কবুতর, কিন্তু চোখ দেখছেন পাশের চোখের
উড়া উড়া উড়া। রবিন ভাই এটা কি ব্যবহার করলেন?
ভাই, দুই তিন দুই তিন দিন খাইয়া আমার খাওয়ান খেয়ে এত বড় হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু তাকান না, একটু তাকান, আলগিতে না, বুঝলাম না কোথায় আলগিতে তাকান একটু সুন্দর করে ভাই।
আরে তো নখটা লোক কাটতে নখটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ আরে এদিক তাকান ভাই, বুঝলাম না কি শুরু করতে ভাই, কবুতরের কোন আছেন ভাই? এটা
আরে আনছি এক জায়গাতে, জায়গার নাম বলে বিশেষ করবো না, না বিশেষ করবো না দর্শকের।
জায়গার নাম নাই ভাই, চাকরি নাই। আচ্ছা দর্শক আমরা
আর একটা কিনছি,
ভাই লগে লগে কাকজি নাকি এটা?
আর না, তুই তুই না, তুই না, তুই না,
কি এটা ভাই? ছুঁই না। দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমি আর রবিন ভাই সবচেয়ে বেশি অনলাইন জগতে ইনশাল্লাহ সবচেয়ে বেশি একটু মজা করি। আপনারা অনেকে মজার মজা কমেন্ট করেন, অনেকে আবার গালাগালিও করেন করেন
না না, গালাগালি কর, গালাগালি করলে ভালো, বাইরে লোক আমি বেশি, আমি আইছি বাইরে যাওয়ার লেগা, ঠিক আছে?
হ্যাঁ ভালো। আচ্ছা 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 ভাই চুইটাল আছে না ভাই?
হ্যাঁ তুই চালিয়ে যান।
মানে ছেড়ে দেন ভাই, বোট টোটেন না ভাই?
পাঁচের চোখের নটটা দেখেন আপনি, নটটা আরো বাচ্চার আগে বেশি তো উড়েতে পারবো বাবা, টুরিস্ট এই দেখেন।
মাশাআল্লাহ। হ্যাঁ সোনামণি ভিতরে যাও বাবা। চুইটাল আছে না ভাই? মাশাআল্লাহ, ছেড়ে দেন ভাই।
হুম,
তো ভাই পট করে বাচ্চা কাচ্চা সব ভাই ফ্যামিলি তো ভাই ফ্যামিলি থেকে একটা বাচ্চা হলে হবে, ফ্যামিলি তো তিন চারটা বাচ্চা।
ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ এটা ফ্যামিলি। শোনেন, সরকারে কইছে এক বাচ্চা লইছে, এলে ঘরে এক বাচ্চা লইছে
হ্যাঁ আচ্ছা কত ভাই জোড়াটা ভাই?
মাত্র চাওয়া দাম পনেরোশো।
হ্যাঁ আর ভাই কত হইলো এটা কত ভাই? আনকি বানকি বাদ দেন ভাই।
না না, কত টাকা কিনলাম, আর খাওয়াইতে খাওয়াইতে ভুলেও গেছি কয়টা কিনছিলাম।
ভাই আছে না ভাই একটু?
আচ্ছা যাক, দুশো টাকা সম্মান, একদম তেরোশো টাকা।
আচ্ছা কত টাকা তাহলে? কত? একদম তেরোশো। কোনো হানকি বানকি নাই ভাই, কোনো ভালোবাসার মানুষ।
না না না, আচ্ছা যাক, ভালোবাসার লোক করে কথা বলছেন তো, ভালোবাসার কথা বললে আমার দিল দিল খুশি হয়ে যায়।
হ্যাঁ নর্মাল হয়ে যায়, নর্মাল হয়ে যায়। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম বারোশো ভাই।
আরেকশো সম্মান, একদম বারোশো টাকা, একদম বারোশো।
রবিন ভাই কি দাবার করতেছেন ভাই?
ভাই আরেকটা উলো উলো
হ্যাঁ লাফুরি নাকি ভাই?
গোলার দামে দেবো, লাভ এটা কি গোলার দামে দিব।
হ্যাঁ আজকে দর্শক দেই আমরা কি করে আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই বাচ্চারা নিয়ে জব করে পট করে খাইলাম তো নাকি ভাই? এটা নরটা না ভাই?
হ্যাঁ, অ্যালমন্ড কালার, Almond almond
এটা নর। হ্যাঁ হ্যাঁ এটা দেখ কি colour? almond colour ভাই, এটা ক্রিম বার কালার নিয়ে। আচ্ছা এটা মাদি না ভাই? মাদি।
হ্যাঁ, ক্রিম বার আর অ্যালমন্ড, এটা তফাৎটা কি?
আচ্ছা তো বাদ দেন, কোনো তো বাচ্চা দরকার ভাই। কেমনি কি বাচ্চা সবাই?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা।
আরে বন্ধু বান্ধব লোকে ভাই
বন্ধু বান্ধব আত্মীয় সবার লেগেই একদম পনেরোশো টাকা দিয়েছি দিয়েছি Fix price.
হ্যাঁ একদম কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? শিওর প্রাইস ভাই? Sure আপনি ভাই?
Sure sure sure.
রবিন ভাই হাতে কি এটা?
ভাই খুব কষ্ট, এটা আমার সুপার মিলের বাচ্চা,
সুপার বাচ্চা, ঘরের বাচ্চা না?
ঘরের বাচ্চা, বাবা এটা বেচলাম, আর পালতাম না কোনো কিছু।
বেঁচে নেবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ঠিকভাবে খানা বানা দিতে পারে না, কত পেলে কি করবো নাকি ভাই?
না না, খাওয়া যায় তখন ভালো লাগছে না।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ সুপার মিলি কবুতর বাচ্চা সহ। আমাদের একটু সময় দিবেন ইনশাল্লাহ।
রেস করা কবুতর, হ্যাঁ বিআরটিসি ক্লাবে রেস করা।
রেস করা ভাই আরেকবার কোন কি ক্লাবে ভাই?
আর এক ক্লাব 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 কি
হ্যাঁ সুপার কালার, এটা বিএপিএফসি ক্লাবের ভাই মাশাআল্লাহ।
সুপার মিলে। হুম, টেকটক সব আছে, মাদিরও আছে, নর বাচ্চা সহকারে এটা একদম কি বলবো না, আমি করতে পারবো না, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা সহ কত রাখবেন ভাই এটা? কত ভাই? একদম পঁয়ত্রিশশো। এটা আমার নিজস্ব কবুতর ভাই,
আর আমার নিজস্ব, এটা তো অনেকজনে কইয়া করছিল, দেই নেই আমি যখন, না না এখন সব বিয়ার।
দেন নাই ওই সময় কেরা ছিল ওই সময় দেন নাই। আচ্ছা তাহলে আজকে মাত্র কত ভাই?
এটাও পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ। আর হ্যাঁ, আমার কবুতর এই যে, এই যে, এটাও দেখা যায়, এই যে, এই ওই চিপ টিপ সব রাখা আছে, ওই হ্যাঁ পায়ের চিপ টিপ সব লাগাইতে আছে, রেস করে দিই।
একদম পঁয়ত্রিশশো দিয়ে দিবেন। কোনটা ভাই দেই? মাশাআল্লাহ এটা কি রে স্যার ভাই? সব আছে না? রেস করে না ভাই? কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটাও একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশ। গেল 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 গেল। তো সেই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ। চিপা চাপা
অরিজিনাল রেসি করে রেস করা কবুতর,
অরিজিনাল রেস করা রেসার কবুতর, পায়ে চিপ দেওয়া আছে, ট্যাগ নাম্বার আছে, চাইলে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ।
সবকিছু দেখে দিকে নেবো। আর টেকটক কি এটা দেখ, এটা চেহারা দেখলে বোঝা যায় যে খানদানি বংশের কবুতর।
কোন কি ভাই শিউরানো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখব।
এই যে আমারটি দেখা দেবো, আমারটি দেখা দেবো, আমি সব বেচলাম।
এই যে রবিন ভাই নিজস্ব কবুতর গুলো সেল করা হবে। আমি আবারও বলি, এখানে আছে ভাই, এটা কি কবুতর এটা?
এটা আপনার কালারিং গোল্লা, এটা বেচছিলাম। এটি আলোচনার সাপেক্ষে ফোন দিব, কয়ে দিব।
কালারিং গুলোটা কত? আলোচনা না,
আর এই যে এই যে রেস করা কবুতর, আর এই যে পায়ের চিপ দেওয়া আছে, এই যে পায়ের চিপ দেওয়া আছে, চিপটাও দেখা দেন, সবগুলো দেখা দেন।
এটা রেজ করা কত? পায়ে চিপড়ি দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা ওকে ওকে হ্যাঁ, এটা বেশি লেভেল।
ওই যে ওইটা বেচছিলাম, এই যে ওইটা বেচছিলাম।
এটা কত দেন ভাই?
টাকা দরকার, ক্যাশ ক্যাশ।
এটা কত দরকার ভাই?
এই বেশি না, কম দাম দিয়ে দেবো, ওই যে তিন হাজার বেশি থাকবো।
এরকম না, রেস করা কবুতর, এটা আলোচনা সাথে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
তারপর গররা না হলুদ গররা কেমনি কি ভাই?
আর গররা, হ্যাঁ হলুদ গররা, এটা বেচছিলাম কম দাম নিয়ে, কিন্তু আলোচনা ঠিক আছে।
আলোচনা। তারপর
এই লাইন ওখানে আমার মেন সব কবুতর দেয়।
এনে একটা কবুতর দেওয়া যাইতেছে খুব সুন্দর।
এটা সিঙ্গেল, এটা চারশো টাকা। নর, এটা নর, এটা নর, হ্যাঁ চারশো টাকা,
এগুলো আলগিতে দেন না ভাই, আলগিতে না দিলে আমি কেমনি কম ভাই? সম্মানিত সুধী মন্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা লক্ষা কবুতর, নর কবুতর।
চারশো টাকা,
হ্যাঁ, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। কবুতরের মালিক হলো রবিন ভাই।
চারশো টাকা, চারশো, চারশো টাকা।
হ্যাঁ চার হাজার না, কি কোন ভাই, চারশো টাকা মাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কি আগুন লাগাইলাম রে ভাই। এটা কি কবুতর ভাই?
লাল গোল্লা, হ্যাঁ হ্যাঁ একদম বাইশশো টাকা।
লাল গোল্লা, বারো মাসে তেরো জোড়া, না দিলে কিন্তু টেয়ার রিটার্ন।
হুম, দেওয়ানোর মালিক হলো আল্লাহ, কবুতরের ডিম ডিম টিম দেওয়ানোর মালিক হলো আল্লাহ।
হ্যাঁ ভাই, এমন হতে পারে নর নর লাগে থাকতে।
না, নর্মাল হইলে এটা ফেরত দিয়ে দিব, নর্মালি ঠিক না হলে ফেরত দিয়ে দিব।
আচ্ছা তাহলে কত রকম একদম ভাই?
এটা একদম লাল বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
আচ্ছা দর্শক একদম বাইশশো টাকা। এই বিয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা।
আচ্ছা যান দুশো টাকা সম্মান, একদম দুই হাজার টাকা।
তাহলে মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার ভাই।
আর একশো টাকা সম্মান, উনিশশো টাকা।
তাহলে কত? উনিশশো টাকা ভাই।
আর একশো টাকা সম্মান, আঠারোশো টাকা।
আঠারোশো মাগনা দিয়ে দেবেন, নিজে নমুনা থাকতেছে একটু পরে ভাই।
না না না, মাঙ্গা থেকে দন যাবো পনেরোশো টাকা কিনা আঠারো টাকা বিক্রি।
একদম কত ভাই? শিওর না ভাই?
যান যান দিয়ে দিলাম
ভাই কি তো ভাই এত বড় গাড়িটা,
ভাই। এটা ভাই বেশ ব্যাচ চালাম, ব্যাচ চালাম,
হ্যাঁ বেটা নয় লোক
বেলা নসিব খারাপ।
কেমনে?
এক এখন বলে লয় না লোক নাই বলে।
আচ্ছা খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
এক কবুতর
বারো মাসে তেরো জোড়া যারা বাচ্চা খেতেছেন তারা নিতে পারেন এই কবুতর মাশাআল্লাহ। পার্সোনালি আমার কাছে ব্যক্তিগতভাবে কবুতর খুব সুন্দর লাগতেছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
ভাই কেমনি আজকের এই পেয়ারটা ভাইয়া?
এটা একদম আগের দামই তেরোশো টাকা।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা বস্তা খাইলাম
তো দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন অবশ্যই নিতে পারবেন মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই। বিসমিল্লাহ করে এটাই বেচতে লাগার কাছে এই হ্যাঁ আমার দুবেলা লাগাইছে এই ভিডিওতে।
আচ্ছা তাহলে এটা একদম কত ভাই দিয়ে দিবেন?
একদম তেরোশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিছি
মানে এবারটা কত পেয়েছিলেন ভাই?
তেরোশো টাকা। মিথ্যা তো আমি কত বিক্রি করি না,
তেরোশো পেয়েছিলেন না? আচ্ছা আচ্ছা দর্শক আপনি দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর এক জোড়া কবুতর। এত কম দামে এই কবুতর ভাই ইম্পসিবল আমার মনে হয় না।
না না
সর্বনিম্ন কেউ ভিডিওতে বিক্রি করলে ভাই পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করবে, কিন্তু আমাদের রবিন ভাই একটা জিনিস চিন্তা করলো আমার দরকার সেল নাকি?
পনেরোশো দুই হাজার বেচবো এটা। আমার লাভ কম সেল বেশি, আমার দরকার টাকা, আমার দরকার সুনাম।
শিওর আপনি ভাই?
আবার জিঙ্গায় লাগালো রে রবিন রবিন ভাইয়ের কবুতর, হ্যাঁ বিএসসি ক্লাবে ওইটা
লাগা লটারি। রবিন ভাই কাম দিছে বিএর পিস ক্লাবের। আচ্ছা এই কাম কাজের পরে তো ডিম বাচ্চা ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ। এই ডিম বাচ্চা ওকে আমি বাচ্চা পাচ্ছি অনেক,
এটা দাম টানা কত দিয়েছেন ভাই?
চার হাজার পঁয়ত্রিশ হাজার এইরকমই,
আচ্ছা সমস্যা নাই, ভিডিওটা দেখলে টের পাবেন আপনারা নাকি ভাই?
যা কই তাই।
আচ্ছা তাইলে ধরেন না এই পাশে আবার একটু ব্রিডিংটা দেয় দর্শক, তবে একটু ব্রিডিংটা দেয় দেন নাকি?
রবি কিটা বার করেন ভাই? এটা
এটা কিন্তু আমার না, না না,
এটা আপনার না? এটা কোন জায়গাতে আনছেন? এটা হেসা করে কোন ভাই আজকে
এটা এক খামারতে লয়েছি, হ্যাঁ সুপার মিলি।
খামারতে আনছেন না? আপনার খুব খুব পছন্দের একটা খামার না ভাই?
হুম হুম
আহ সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছেন সুপার মেলদি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা।
এটা হচ্ছে ছিল বালুন।
যারা কবুতর চিনবেন জানবেন।
এটা কিন্তু আপনার ওই যে হৃদয় ভাই কাস্টমার কাছে বেচছিল সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে আমরা দেখাচ্ছি হৃদয় ভাইয়ের কবুতর না?
আমি আজকে দেখেছি হৃদয় ভাই কবুতর সাড়ে চার হাজার টাকা বিক্রি করতে হবে হৃদয় ভাই।
আচ্ছা ভাই, একটা এই সাড়ে চার হাজার কমে বিক্রি করছে, এগুলো অনেক দামি কবুতর ভাই, যারা চিনবেন জানবো তারাই নিব।
হ্যাঁ চাওয়াবাজি কম করে লগে যে বাচ্চারা বাজি বাচ্চা দিয়ে দিব
আজকে হবে খেলা, আজকে লটারি ছাড়া ফাইনাল।
অগবাচ্চে, এটা অগবাচ্চে।
সো ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা ভাই, আপনার খুব সুন্দর একটা কবুতর, আল্লাহর
হৃদয়ের কবুতর মাত্র আঠাইশশো টাকা, বাচ্চা একটা ফ্রি, বাচ্চা একটা ফ্রি, মাঝি বাচ্চা।
বাচ্চা সবাই। হ্যাঁ ভাই, এত এত জোরে সিলান দিলে ভাই মাইক্রোফোনের তার মার ছিঁড়ে দেবো ভাই। আর যদি কে আর ভাই যদি কোনো দর্শক যদি কানে হেডফোন দিয়ে রাখে, যদি কোনো দর্শক যদি কানে হেডফোন দিয়ে তো
এটা কিন্তু এটা কিন্তু আপনার মাঝি বাচ্চা, এটা কিন্তু অগবাচ্চা। ওই দেন না, ওই দেন না, ওই দেন না, কেউ কবুতর দেন, কবুতর আমার দেখার লাগে না, আমার কবুতর দেন খালি।
এই জোড়াটা কত ভাই?
আঠাইশশো টাকা, এটা লগে এটা ফ্রি, একদম আঠাইশশো টাকা।
এটা ফ্রি দিয়ে দিবেন ভাই? এটা কি সত্যি সত্যি ফ্রি দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ফ্রি ফ্রি, অগবাচ্চে, এটা অগবাচ্চে, আবার ডিমে আয় পড়ছে ইনশাল্লাহ, আবার উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম পার ব্রিডিং করতেছে। আরে বাপরে, কি শুরু করছেন ভাই এগুলো? চারিদিক দিয়ে খেলা চলতেছে এদিক দিয়ে ভাই।
হ্যাঁ চলবই।
আজকে খেলা হবে ইনশাল্লাহ, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন
আবার এই যে এই যে
ভাই, এটা একদম কত ভাই?
একদম আঠাইশশো টাকা, বাচ্চারা ফ্রি, ওটা ফ্রি, আঠাইশশো টাকা।
বাচ্চা আঠাইশো না? সুপার মিলে কত? বাচ্চা আঠাইশো টাকা ইনশাল্লাহ।
মাঝি বাচ্চা কিন্তু, এটা কিন্তু মাঝি বাচ্চা, এটা অরিজিনাল গ্রিজেল, আফসান গ্রিজেল, একদম বাইশশো টাকা করে, দুই জোড়া বাইশশো, এক জোড়া আরেক জোড়া আছে, তিন জোড়া বাইশশো করে।
হ্যাঁ মাদি আচ্ছা ভাই, এটা কি ভাই? এটি আফসান গিজেল কবুতর। দর্শক একটু সময় দেখাচ্ছি, সাত তিন জোড়া বাইশশো টাকা করে।
হ্যাঁ এই দেখেন,
আর যদি আপনার কোনো বন্ধু তিন জোড়া এক লগে নেয় ভাই,
হে এত একটু ভালো দিয়ে দেবো না ইনশাল্লাহ।
বাবা দিয়ে দেবেন না? ওকে দর্শক, এটা বাইশশো টাকা করে পেয়ার। এই এক পেয়ার দিলাম, এই যে দেন আমি দিলাম আরেক পেয়ার, খুব সুন্দর এই পেয়ার গুলো মাশাআল্লাহ, সুস্থ সবল জোড়া।
এক পেয়ার এই যে টাইগারটা, এক এই যে হ্যাঁ এক জোড়া আছে, এই টাইগার টাইগার, এই তিন জোড়া হলো বাইশশো টাকা করে,
দুই জোড়া দিলাম, এই যে এক জোড়া, তিন জোড়া দিলাম, তিন জোড়া মতো বাইশশো টাকা কইরা, তাহলে ছয় হাজার ছয় হাজার ছয়শো।
বাইশশো টাকা জোড়া, ছয়শো ছয়শো। এরা একটু ভাই বন্ধু কেউ যদি ফোন দেয় একটু খুশি হয়ে দিব না, মিষ্টি খুশি হয়ে যে হ্যাঁ এক জোড়া আছে গ্রিজেল, এই আবার দাম কম, এই যে আবার পনেরোশো টাকা তো একশো টাকা সম্মান, এই চোদ্দশো টাকা, এই যে চোদ্দশো, ওই একটা চোদ্দশো,
হ্যাঁ ঠিক আছে, ওকে। হুম কত? হ্যাঁ চোদ্দশো দিয়ে দেবেন ভাই। এনে আছে চোদ্দশো না?
হ্যাঁ এটা জান একশো টাকা কম, তেরোশো টাকা, হ্যাঁ এটা তেরোশো টাকা।
এই পেয়ারটা তেরোশো না? দিয়ে দেবেন ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর দিয়ে দেবেন।
হ্যাঁ আর এখানে লাল গররা আছে, এটা আলোচনা সাপেক্ষে, এটা আমার
এটা কি লাল গোল্লা?
গররা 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 এটা নিজে বুঝলাম, চার হাজার চার হাজার টাকা পাইলে সাড়ে চার হাজার পাইলে দিয়ে দিন
লাল গররা না? এটা আপনার, এটা নিজের ভাই? আচ্ছা, এটা আজকে বেচলাম। হ্যাঁ শিওর, লাল গররা না?
লাল গররা। আর দেখ কত বিক্রি ওঠে, ঠিক আছে না?
ওকে ঠিক আছে ভাই। আপনি হাতে কি রে ভাই?
ওই যে বাচ্চাটা, বাচ্চাটা বাপ মা লাগবে তুই দিয়েছে, আরো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পিকচার আমি বাকি নাকি?
হুম এক প্যাক লালও আছে, লাল কালো ম্যাক আছে,
ম্যাকপাই আছে ভাই, ম্যাকপাই লাল বিউটি ভাই, লাল বিউটি। আচ্ছা লাল বিউটিটা বার করেন চোখ করে ভাই।
এই লাল ভিডিওটা ডিমে বসে।
ডিম পেরে দেবো না ভাই?
হুম হুম মাদিরা ডিমে বসে।
আচ্ছা দর্শক, এটা কোনো ডিম পেরে দেবো ইনশাল্লাহ। আপনি শুনতে পাচ্ছেন আমাদের রবীন্দ্রের মুখের কি কথাটা।
না ভাই মিথ্যা কথা কম বলি, এই যে ডিম, এই যে ডিম
ডিম কি বড় বড় আই পড়ছে না পারইব?
বাইরে বাইরে সব টাকা লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে। এই যে বিউটি, মাশাআল্লাহ, মারহাবা। হ্যাঁ, যদি কোনো ভাই ব্রাদার আজকে এই বিউটির কবুতরটা নিতে চান ভাই কত রাখবেন?
কারা বাবা একটা সত্য করে দিলেন কেউ ডিম না করে
আচ্ছা এই এই সোনামণি একটু শেপ টেপ লয়ে দাঁড়াও, পুষ্টুস লয়ে দাঁড়াও।
পোস্ট লইলে কাস্টমার খুশি হইব, নাহলে ওই হালা চুন্না মুন্না কবুতর কি কবুতর দেখাইলো শোনুন না।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, কেমনি কেটে ভাই?
এটা একদম বাইশশো টাকা, একদম বাইশশো, একদম বাইশশো।
একদম বাইশশো বিউটিটা ভাই। তো সেই বিউটি কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানবেন, যারা রবিন ভাইকে ভালোবাসবেন ইনশাআল্লাহ।
তারাই নিবেন।
আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি দর্শক আপনাদের। রবিন ভাই চমলক্ষটা কি রে ভাই?
এটা স্ট্রেচার কিং, ফাড়া স্ট্রেচার।
ভাড়া এসেছেন না?
হুম হুম কিং কিং একদম একদম কোনো নেওয়া নেবে না, বাইশশো দুই হাজার, একদম আঠারোশো টাকা।
আচ্ছা কেমনি কি এসেছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ও তো আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ ফাইল দি ওই যে বড় বড় কিকের যদি ডিম পোষারিং কে লাগিয়ে নিতে চায় নিতে পারবো, এটা একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম কত ভাই? Sure price.
Sure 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 sure.
Okay দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। এটা একটা স্টেচার কবুতর, একটা ফাটাইছে, একটা ক্লিয়ার আছে।
হ্যাঁ
যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করবেন আমাদের প্রান্ত রবিন ভাই থেকে। ভাই এটা কি silver?
Silver short piece,
Silver short piece কি জোড়া না সিঙ্গেল ভাই?
জোড়া জোড়া জোড়া।
জোড়া থাকবে ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা।
নটটা দেন চমলক্ষ, একটা যদি মাঝি পাইতাম এমন রে ভাই সাদা সাদা তাহলে দাম দিতে হাত গায়ে দিতাম, কাস্টমারে কেমনে নেয় দেখতাম, ওইতাম পাঁচ হাজার টাকা, কাস্টমারে খুশি হবে তো এক হাজার টাকা কম, চার হাজার টাকা আমি দিলে তারপর আমার দুই হাজার টাকা লাভ থাকতো।
আচ্ছা নটটা কত? সাদা সাদা। আচ্ছা এটা কত? একদম কত আজকে? আচ্ছা আচ্ছা আজকে কত রকম ভাই এটা? আজকে
আজকে এই জোড়াটা মাত্র ওয়ানলি ওয়ান সতেরোশো টাকা, পুরা সতেরোশো টাকা।
উদা সতেরোশো। শিওর ভাই?
আজ যাক আরেকশো টাকা সম্মান, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। শিওর ভাই?
শিওর শিওর শিওর, কোনো কথা হতে হবে আজকে আমার টেয়া দরকার অনেক,
কোনো কথাবার্তা হবে ভাই? হ্যাঁ
এটা দেখছেন না টেয়া দরকার অনেক, নিজের কথা শুধু আমি যাচ্ছি।
হ্যাঁ ভাই। রবিন ভাই কি দাঁতে কি তা?
হ্যাঁ ভাই ম্যাকপাই ম্যাকপাই
একটা সময় ম্যাকপাই ভাই, আমি যখন মনে আছে যখন ম্যাকপাই কবুতরের ভিডিও করতাম আট হাজার দশ হাজার টাকা প্রাইস দিত ম্যাকপাই কবুতরের, বাচ্চা দিত চার হাজার পাঁচ হাজার টাকা ভাই।
এই এত বহুত আগের ঘটনা, এইসব কথা আলাপ বাদ দেন, ওখানে যেটা বেশি ভাই দামে কোন এই পক্ষ থেকে কথা বললাম, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
ওসব কথা বাদ দেন নাকি? এটা কত হয়েছেন ভাই? একদম তেরোশো। এত সুন্দর কবুতর এত কম দামে কেমনে বেচবেন ভাই? আমার তো
কম দাম করে ভাই, তাও তো দাম অনেক, তাও অনেক কাস্টমারের দাম হয়ে যাবে ঠিক ভাই।
তেরোশো না? হ্যাঁ
ভাই একটু একটু আর একটু কমান, আর একটু কমান, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি কি করেন তাহলে? আমার বাড়িটা বেচে চালাই।
আমি বাজারে চলে আমি লাভ করার লাগবো না।
ওকে ঠিক আছে। দেখেন দর্শক মাশাআল্লাহ গ্রিজেলের ডাকটা দেখেন ভাই, একটু সাথে টালিয়ে তো আল্লাহর মধ্যে দেখেন একদম
ইউনিক ইউনিক
একদম টপ কোয়ালিটি দেখেন কি টাকাটা ডাকতেছে।
এটি ভাই চার হাজার পাঁচ হাজার টাকা আছে, চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ ভাই অরিজিনাল অপশন গেলাম না ভাই নাকি ভাই?
আটশো টাকা ডালিম চোখের কবুতর,
মাশাআল্লাহ ওই পালকে ওই ডাকতেছে না
এই জন্য ওটা দূরে দূরে আগুন আগুন, মধু মধু মধু।
আগুন মধু। ওকে ঠিক আছে।
রবিন ভাই কিতাব আর করলেন কোথায় মোতাইয়া গিয়ারলা কেমনে বলছেন আপনি এই কথাটা ভাই?
এটা একদম পনেরোশো টাকা, এটা চাহিদা বেশি।
সাইড
আরে হে একটা এক দিয়েছিলাম দুই হাজার ফোন এসে।
হ্যাঁ আয় লাগে আছে, দাম বাড়াই দিবেন
না না আগে আগে দিয়েছিলাম ষোলোশো আশি একশো টাকা কমাই দিছি। আমার খালি কম বই কোনো বাড়বো না।
একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা এটা,
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর একটা কবুতর আপনি দেখতে পাচ্ছেন ভাই। তাহলে একদম কত রাখতেছেন ভাই?
একদম ওটা ইয়া পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
শিওর প্রাইস ভাই, কোনো আনকি মানকি চলবো না ভাই।
না না না
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ কবুতর। রবিন ভাইয়ের হাতে আছে একটা জোলার ওজন
হ্যাঁ একটা ইয়া এটা একদম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
সিলভার লাহোরি, সিলভার লাহোরি চোদ্দশো। আচ্ছা এই খাঁচা দেয় দিনা সিলভার লাহোরি কবুতর নিজস্ব খাঁচায় দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ওই
একটা লগে একটা ফ্রি দিয়ে আজকে দিয়ে দেবো দাম মাত্র।
চোদ্দশো টাকা এটা,
এই যে একটা, এই যে একটা, এই ম্যাক পাই সোনামণি তুমি পারবে না বাবা। মাত্র চোদ্দশো না ভাই?
মাত্র চোদ্দশো টাকা দিয়েছি দিয়েছি।
দিয়ে দিচ্ছেন ভাই? শিওর আপনি ভাই?
শিউ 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 এই জানে আছে একটা শর্ট, ওটা পনেরোশো, এই জানে একটা আছে, এই যে এটা বড় না তো এই আপনার মুখি মুখি, এটা একদম এক হাজার টাকা।
ওকে। আর এটা পনেরোশো না ভাই? এটা পনেরোশো। এখানে কি এটা ভাই? গড়াটা কত ভাই? গসাটা কষা মুখের কত কষা ভাই? শিওর ভাই?
শিউ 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 দিয়েছি দিয়েছি।
দিয়ে দিচ্ছেন ভাই? ওকে ভাই গোলা কবুতর খেলা খেলতেছে ভাই
গোল্লা কোন কাকি কোন যাই কোন একদম বারোশো টাকা।
আজকে ভাই একটা গান আছে না আজকে প্রেমের, আজকে খেলা একটা গান আছে না আজকে প্রেমের খেলা হবে কেমন না?
হ্যাঁ কে জানি না কি কয়, এটা আমি জানি না কি কয়।
গানটা কর না একটু। হ্যাঁ খেলা হবে এটাও কইতে না।
এটা একদম বারোশো টাকা। না না না
আরে ভাই রে কি কইতাম এই দুঃখের কথা, খেলা হইব এটাও বলে কইতাম না ভাই। এরকম করতেছে করা
বাচ্চা পাইব।
নর হইছে গা, নর হইছে গা ভাই, নর হয়ে গেছে ভাই।
হ্যাঁ
অবাক এক কাণ্ড, মাদির এক করতেছে নর হয়ে গেছে ভাই।
অনেক সময় আপনি আপনি দিতে বলবেন বাপি উঠে বলে এই অবস্থায় ভাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে ভাই এই প্লেট একদম কত ভাই দিয়ে দিছেন?
একদম বারোশো টাকা। হ্যাঁ দিয়েছি।
তো আমরা কি এখন ওই দোকানে চলে যাবো ভাই?
আচ্ছা যাবে ওই দোকানে যাই,
আমরা এখন ইনশাল্লাহ ভিডিও কিন্তু শেষ নাই, খেলা কিন্তু আরো বাকি আছে।
মেন খেলা ওই জায়গায়
ভিডিওটা যারা লাস্ট টাইমে দেখবে তারাই কিন্তু খেলাটা পাইবেন।
খেলা পাইবে ইনশাল্লাহ।
দুইশো আড়াইশো ভাই, একশো জোড়া নিলে একশো জোড়া।
হ্যাঁ হ্যাঁ আড়াইশো টাকা নর, তিনশো টাকা মাদি।
হুম শিবরাম ভাই খেলা কি হেনতে যাইবেন আবার?
আইন আইন দেখাই ও আনি যাবো শুরু ইনশাল্লাহ।
তাহলে ইনশাল্লাহ দর্শক আমরা যাচ্ছি ওই জায়গায়। চলে আসলাম রবিন ভাইয়ের বন্ধুর দোকানে, এখন দেখাবো মেইন।
গিরিবাজ গিরিবাজ যা নতুন পালে, যা নতুন বাচ্চা ডিম বাচ্চা খাওয়ার জন্য, তাদের জন্য আজকে অফার তুলি বিসমিল্লাহ করে।
হ্যাঁ ভাই জি হ্যাঁ হ্যাঁ শুরু করতেছি ভাই ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ ছশো টাকা।
ভাই এখানে প্রথম জোড়া ভাই মাত্র ছয়শো টাকা। একটু লাড়া দিয়ে দেখেন ভাই, এই জোড়াটা ছয়শো টাকা। এরকম যদি বিশ জোড়া নিতে চাই
হ্যাঁ বিশ জোড়া দশ জোড়া পঞ্চাশ হাজার যা আছে আমি দিতে পারবো।
দিতে পারবো মাত্র ছয়শো টাকা জোড়া।
হয়তো ভাই এই নিয়ে জায়গা আমার অন্য অন্য দিতে পারবো উনিশ মিনিট
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই, এটা ছয়শো টাকা জোড়া।
ছশো টাকা। হুম হুম হুম
এই জোড়াটাও ছয়শো টাকা। আপনার চাইলে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম এই যে নিচে আছে
তারপরে এখানে আছে আরেক জোড়া, লাড়া দেন ভাই। এটা কত ভাই?
ছয়শো ছশো।
ছয়শো টাকা।
হুম হুম
এই জোড়াটাও ছয়শো টাকা ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন।
ওই ওই ছশো টাকা।
খুব সুন্দর মাসাল, একটু আলগি দেন ভাই।
এছাড়াও আপনার নর লাগলে মাঝি লাগলে আমি দিতে পারবো ছয়শো ছয়শো।
এই জোড়াটা কত ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পাবে একদম ছয়শো টাকা। হ্যাঁ তারপরে এখানে আছে আরেক জোড়া
এটা হলো আপনার ইয়া অনেক অনেক পুরান জাতের কবুতর যাক, এটা আটশো টাকা।
ইনশাল্লাহ। কালো যাক না, মাত্র আটশো টাকা।
হুম হুম হুম।
তারপর আছে আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে সিরাজি কবুতর,
আর এই নর আছে, মাঝে যদি কারো লাগে যে দেওয়া যাবে, সমস্যা নেই।
সিরাজি না, সিরাজি সিঙ্গেল নর্মালি আছে, লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর সিঙ্গেল। এছাড়াও আপনি যে মনে করেন এদিক টাকা লুডু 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 পনেরোশো টাকা।
এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা লোটন কত? পনেরোশো।
হুম।
এই লোটন পেয়ারটা পনেরোশো। তারপর এদিকে আর কি আছে?
আপনি এদিকে আছে আপনার গিরিব আছে, নর মাদি অনেকে আছে না, আপনার নর দরকার, তাদের জন্য আড়াইশো টাকা পিস, নর হলো আড়াইশো টাকা, আর মাদি হলো আপনার তিনশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মাদি, সবুজ গলা টবুজ গলা যা লাগে, জিরা গলা খয়রা গলা এটি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তার এইগুলা মাদিগুলা,
হ্যাঁ মাদি গুলো এই যে এটি মাদি, এই যে হ্যাঁ আর জোড়া আছে দেখে যান,
আচ্ছা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ জোড়াগুলা। যে এখানে আছে এক পেয়ার, এই পেয়ারটা কত?
ছয়শো টাকা।
এই পেয়ারটা ছয়শো টাকা না?
হুম হুম হুম।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। রবিন ভাইয়ের নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটে এইট তিনটা নাইন সিক্স।
সিক্স সিক্স সিক্স,
এলো এক পেয়ার, এলো আরেক পেয়ার, এটা ছয়শো টাকা ভাই,
এটাও ছশো টাকা। ভাই এইরকম আপনার অনেক জন নেবো। হ্যাঁ হ্যাঁ অনেক জন নেবো, যা চায় দশ জোড়া বিশ জোড়া যা চায়।
অনেক দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। এটা এটা
এটা এটা একটা টাল আছে মাটিটা।
অনেক টাল আছে না হালকা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা টাল টাকা টাল টাল কত টাকা করে এটা?
ছশো টাকা, ছশো টাকা।
এটাও ছয়শো টাকা।
হ্যাঁ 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 দিলে দিলাম, ওই যে টাল আছে, টাল থাকে,
এরকম কত ছয়শো টাকাতে দিবেন ভাই? আচ্ছা হালকা একটু টাল আছে, আরো ইনশাল্লাহ আছে, আমরা দেখাচ্ছি আপনাদের দর্শক।
অভাব নেই, অভাব নেই।
হ্যাঁ
তা আজকে পর্যন্ত। তারপরে যদি কারো যদি নল লাগে মাদি লাগে ওকে যোগাযোগ করবেন, যারা নতুন ডিম বাচ্চা খাইছেন তারাও যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ওকে।